খাবার খেতে তো আমি ভালোবাসি, তার সঙ্গে আরও একটা জিনিস খেতে আমি বড্ড ভালোবাসি, সেটা হচ্ছে ল্যাদ। মানে আমি যখনই বেশ কয়েকদিনের কাজ একটু এগিয়ে ঠেগিয়ে রাখি, অন্যান্যরা কি হয় একদম প্রচণ্ড পরিমাণে এন্তু নিয়ে কাজ শুরু করে, তো আমার আবার স্টকে কিছু থাকলে আমার এত ল্যাদ লাগে যে আমি সেই সব স্টক ফোরানোর আগেই কাজবাজ সব বন্ধ করে দিই। যাই হোক, ভিডিওটা শুরু করেছিলাম প্রবাবলি বৃহস্পতিবার, তো শনিবার পর্যন্ত এসে আমাকে এটা কন্টিনিউ করতে হয়েছে, সেটা তোমরা বুঝতে পারবে। তো আমাদের ফোটা টোটা হয়ে যাওয়ার পরের দিন আমি ভাবলাম না না কাজ করব। মেয়েকে ম্যাগি দিলাম, আমি চা বসালাম, তবে ভিডিও একটা ছিল, ভাবলাম ডেইলি ব্লগটা করি। তো সেই কারণে একটুখানি ডিম সোয়াবিন বসিয়েছিলাম, ফ্রাইড রাইস চিলি চিকেন ছিল, একটু দিদিকে দিলাম খেতে। কালকে যখন রান্না করছিলাম তখন তো কমপ্লিট হয়নি, তাই একটু রেখে দিয়েছিলাম দিদির জন্য। তো এই যে ডিম সোয়াবিন রসা রসা করে করেছিলাম যে দুপুরবেলা বেশ সুন্দর করে খাবো, সেটার ভিডিও করব, পুজো দিচ্ছি সেটার ভিডিও করবো, মানে সব প্ল্যান কমপ্লিট। কিন্তু প্ল্যানের কোথায় কি আমি সব ভুলে গেছি। নীলাদ্রিও আসতে লেট করলো, আজকে যাওয়ার কথা ছিল আমাদের দাদার পাড়াতে, ওখানে ভাসান ছিল, ও এটা শুক্রবারের ভিডিও। যাই হোক, রাত্রিটা দেখলাম কুরুক্ষেত্রের নেটফ্লিক্সে, অসাধারণ। লাস্টের দুটো পার্ট তো আমার মানে কি বলবো লাইফ চেঞ্জার একটা ব্যাপার। কৃষ্ণের সমস্ত কথা শুনতেই এমনি ভালো লাগে। বাদ দাও, নতুন দিন নতুন আরও একটা ভিডিও। আজ শনিবার, এত ল্যাদ খেয়েছি তাই দিনের দিনের ভিডিও আমাকে দিতে হচ্ছে। সকালবেলা উঠেই রান্না শুরু করেছি, ভিডিও মিস করা যাবে না, আগের 3 দিন তো ল্যাদ খেয়ে নিয়েছি। তো এখানে সবার প্রথমে মুসুরির ডাল বসালাম, তবে আজকে একটু সিম্পল রান্না করব। এই কদিন যা খেয়েছি, আমার আজকাল কি হচ্ছে পুজো পার্বণ এলে মানে মাছ মাংস এগুলো খাওয়ার পরিবর্তে আমি মিষ্টিটা এত বেশি খেয়ে ফেলছি বলে বোঝাতে পারবো না। নিঘাত আমার এবার সুগার হয়েছে, আমার এত মিষ্টি খাওয়ার ক্রেভিং হয় কি বলবো। তো এখানে মুসুরির ডাল করছিলাম, আমি কিন্তু প্রথমে ধনে পাতা দিয়ে মুসুরির ডালটা করতাম। মা ফ্রিজ থেকে কোথা দিয়ে দুটো শুকনো মূলো বার করেছে, বলে এই মূলোটা দিয়ে দে। যাই হোক, মূলো দিয়ে ডাল করেছি, তবে মা বলেছে আজকের ডালটা ভালো হয়নি, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে মায়ের খুব একটা মুডটা ভালো ছিল না। আমার কোনো দোষ নেই, আমি মূলো দিতে চাইনি, আমি ধনে পাতা দিয়েই পাতলা ডাল করতাম। আর এখানে তোমার চচ্চড়ি করছিলাম বাঁধাকপি। এ পর্যন্ত আমি ভাবছি ভিডিওটা বাড়াবো কি করে, আমাকে তো আজকের দিনেই ভিডিওটা দিতে হবে, 10 মিনিটের অন্তত ভিডিও করব, কোথায় পাবো এত কন্টেন্ট, রান্নাও তো নেই। যাই হোক, তারপর মাথায় আসলো কন্টেন্ট নেই মানে আমি একটুখানি পেঁপের ঘন্ট করে দিই। তোমরা অনেকে আমার কাছে পেঁপের ঘন্টের রেসিপিটা দেখতে চেয়েছিলে, পেঁপেও ছিল ঘরে আর আমিও রয়েছি ঘরে, তাই ভাবলাম আজকে একটু পেঁপের ঘন্ট বানাবো। তারপরে পেঁপে ঘন্টটা বানাতে বানাতে মাথায় এলো, এ বাবা আরও একটাও তো ভিডিও নেই, মানে আরও একটা জিনিসেরও তো ভিডিও চাইছিলে তোমরা, সেটাও দিতে হবে। যাই হোক, এইটা হচ্ছে মা মাছ ভাজছিল, মায়ের মাছ ভাজা আর আমার মাছ ভাজার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মা হেভি সুন্দর মাছ ভাজে, আর মায়ের আজকাল নতুন নিয়ম হয়েছে ভাতের মধ্যে তেল দেওয়া।
গুড আফটারনুন। আমার রান্না বান্না চলছে, আর আমার কি সুন্দর মুখ চোখগুলো ফুলেছে দেখেছো? ও এই কদিন যা খাওয়া দাওয়া করলাম ভাই ফোটাতে, মুখ চোখ ফুলে একেবারে একাকার অবস্থা। যাই হোক, সোমবারের আগে জিমে যেতে পারবো না, আজকে শনিবার, আর আজকে চেষ্টা করব আজকের এই ভিডিওটা আজকেই কমপ্লিট করার, কারণ আমি দুদিন কোনো রকম কাজ করিনি, মানে বৃহস্পতিবার কোনো কাজ করিনি, কালকে কোনো রকম কাজ করিনি, অথচ আজকে আমার ভিডিও পোস্ট করতে হবে। কালকে শুরু করেছিলাম ভিডিওটা, এত ল্যাদ লাগছিল কিচ্ছু করতে পারিনি। তো আজকেই রান্না বান্না করছি, কোনো রকমে ভিডিওটা করে শেষ করে দেবো, কিছু করার নেই। তা যাই হোক, সবাই মোটামুটি ছুটি নিয়েছে, কিন্তু আমার তো এমন একটা কাজ যে তোমার এই সময়টাতে আমার বেশি কাজ হয়ে যায়। আর thank you so much. আমি একটা জিনিস খুব ভালো লক্ষ্য করলাম, সেটা হচ্ছে গিয়ে আমার পুজোর ভিডিও, যে কোনো পুজোর ভিডিও, মানে দুর্গা পুজো, কালী পুজোর ভিডিওগুলো একটুখানি বেশি লোকে দেখে, মানে একটু বেশি বলতে ওই 12-14 হাজার লোক দেখে। তার অন্যতম কারণ আমি যতটুকুনি ফিল করলাম সেটা হচ্ছে গিয়ে, ছোটোবেলায় আমি কাকিকে দেখতাম যে দিদার বাড়িতে দাদুর দিদা থাকতো বলে সকলের সব খাওয়া দাওয়া করে রাত্রির বেলার রুটি করে, দুধ গরম করে, শশা কেটে সব করে তারপরে আমাদের সাথে আমাদেরকে নিয়ে ঠাকুর দেখতে বেরোতো। তা আমার ক্ষেত্রেও ঘরের কাজ, সমস্ত কাজকর্ম করে, সমস্ত কিছু ঠিকঠাক করে ভিডিও পোস্ট করে তারপর ঠাকুর দেখতে বেরোনো, আমার মনে হয় এই কাজটা অনেকে রিলেট করতে পারে আমার মতো যারা, যে আমাদের তো কোনো ছুটি নেই, সমস্ত কাজকর্ম করেই তারপরে আনন্দ ফুর্তি করতে হয়। তো আমার মনে হয় সেই কারণে আমার সঙ্গে অনেকে রিলেট করতে পারে, তাই পুজোর ভিডিওগুলো আমার একটু মানুষ বেশিই দেখে। তো যাই হোক, thank you so much তোমাদের সকলকে। আর আমার কাছে এটাই প্রাপ্তি যে আমি তোমাদের সঙ্গে রিলেট করতে পেরেছি এই বিষয়টাতে। তো যাই হোক, আর বেশি বকবো না, চলো বেশি বকবো না, কি বলবো, বকেই তো ভিডিওটাকে বাড়াতে হবে, নইলে তো পোস্ট করতে পারবো না আজকে। তো হয়ে গেল অনেক দিনের সাজুগুজু, আজকে শনিবার, এগুলো সব কালকে খুলে ফেলবো। তো চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও। চলো ফাইনালি তোমাদেরকে আজকে দেখাচ্ছি পেঁপে ঘন্টের রেসিপি। মা প্রথমে পেঁপেটাকে ভালো মতো কেটে ধুয়ে গ্রেট করে নেয়। এই যে কাজগুলো, যেই কাজগুলোতে অনেক পরিমাণে ধৈর্য লাগে, বসে বসে ঘষেই যাও ঘষেই যাও, এই সমস্ত কাজের থেকে আমি 10 হাত দূরে থাকি। কারণ সত্যি কথা বলছি, আমাকে প্রচুর কাজ করতে হয় সারাদিনে, তাই আমি যে কাজগুলো দৌড়ে দৌড়ে করা যায় সেই কাজগুলো আমি ভীষণ ভালো করতে পারি, আর যেই কাজগুলো একদম লক্ষ্মীমন্ত হয়ে করতে হয় সে কাজগুলো আমি করতে পারি না, ওটা আমার মায়ের ডিপার্টমেন্ট। আজকে এই বড়িটা নিয়ে এসেছি, দেখো আমার মায়ের আজকে কিচ্ছু ভাল লাগেনি, মায়ের নাকি এই বড়িটার জন্য পেঁপে ঘন্টটাও ভালো লাগেনি। তোমরা এই বড়ি, বড় বড়ি, মটর ডাল বাটা, মটর ডাল সব কিছু দিয়ে করতে পারো। সবার প্রথমে আমি একটুখানি বড়িগুলো ভেজে নিচ্ছিলাম, মানে ওই ভিডিওটা বাড়ানোর জন্য, এই যে বললাম যে আমাকে ভিডিওটা অন্তত 10-12 মিনিটের করতে হবে সেই কারণে। তারপরে মা ওই বড়ি ভাজার তেলের মধ্যেই দিয়ে দিল কালো জিরে আর কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কাটা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিল পেঁপেটা। এর মধ্যে আমার দিদার বাড়িতে আবার খুব সুন্দর নারকেল কোড়া দিত, আর এই বয়সে এখন এসে এত খেয়ে নারকেলটা আমরা সত্যি আর হজম করতে পারি না, না আমি না মা। এই কারণে আমাদের রান্নায় আমরা নারকেলটা একটু অ্যাভয়েড করি।
বাট নারকেল এই পেঁপে ঘন্টের মধ্যে দিলে টেস্ট আরও বেড়ে যায়। তারপরে এর মধ্যে একটু মজানোর জন্য নুন দিয়ে দিল, তারপর দিল হচ্ছে কি অল্প একটু হলুদ, তারপর দিয়েছিল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো ধনের গুঁড়োটা আমার মিক্স করা রয়েছে, আর একদম অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, জাস্ট আমরা একটুখানি একটু ঝাল ঝাল খাই, আবার অনেকে যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খায়, তাই একটু তোমরা এই লঙ্কার গুঁড়োটা না দিলেও পারো। আমরা নিরামিষ রান্না ঝাল মিষ্টি দুটো মিলিয়েই খাই। এবার হচ্ছে গিয়ে এটাকে ভালো মতো মিক্স করার পালা, তারপরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, মানে না অতক্ষণ না, মানে মোটামুটি অনেকটা সময়, কারণ নিরামিষ রান্না জাল হতে মজতে অনেক সময় লাগে, আর এত সময় দিয়ে আমি রান্না করতে পারি না। এই কারণেই আমি যখন জিমে চলে যাই, মেয়ের পড়ানোর আন্টি আসতো বা মেয়ে পড়তো, মা ফাঁকা থাকতো, ওই সময় এইসব রান্নাগুলো করতো। যাই হোক, তারপরে একটু চিনি দিয়ে মায়ের মধ্যে জল দিয়ে দিল এটা টানানোর জন্য, আর চিনির পরিমাণ এইটুখানিই ঠিক আছে। এবার টানানোর জন্য মা এটাকে দিয়ে ঢেকে দেবে, মোটামুটি 20-25 মিনিট মতো তো সময় লাগেই এটা টানতে। তো এই পর্যন্ত ঠিক ছিল। তারপরে আমি আবার একটুখানি ক্যাত মেরে একটু ভিডিও করব বলে আবার এর মধ্যে একটুখানি বড়ি দিয়ে দিয়েছিলাম। আর বড়িগুলো কেমন বনকুলের মতো লাগছে না ভাজার পরে, একটু বাদাম বাদাম ফিল হচ্ছে। তো ফাইনালি এই যে হয়ে গেছে মায়ের পেঁপে ঘন্ট। মা বলল, মানে মা প্রত্যেক দিন যেরকম বানায় সেই লেভেলের হয়নি, বাট ভালো হয়েছিল, মানে একদম খাওয়া যাচ্ছে না এইরকম না। মায়ের স্যাটিসফ্যাকশান ছিল না এই রান্নাটাতে। যাই হোক, এই যে মোটামুটি হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। এইবার তোমাদেরকে কি বলছিলাম যে এ বাবা, এখনও তো আমার 7 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে। আমি কুচো চিংড়ির বড়াটা অনেক দিন থেকে চাইছিলে, দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সব দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। বাই the way, বড়া করার আগে কিন্তু বেসন দিয়ে মেখে বড়া রেখে দিতে নেই, তাহলে অনেকটা জল ছেড়ে দেয়, ভাজার সময় ক্যামেরা ছেড়ে ছেড়ে যায়। তাই আমি ঠিক ভাজার আগের মুহূর্তে।
তো মোটামুটি রান্না প্রায় কমপ্লিট, এখন শুধু কুচো চিংড়ির বড়া করব।
আমাকে দেখাও,
আজকে একদম সিম্পল মেনু মায়ের, কালকেও সিম্পলই রান্না করবো। এই কদিন এত ভুঙা খাওয়া হয়েছে না, তো এখন এই কটা দিন একটুখানি হালকা পাতলাই খাবো। কালকে আমার একটু অন্যরকম খাওয়া দাওয়ার ইচ্ছা আছে। এখন বাজে 2টো, আমাদের কাজের দিদি এখনো আসেনি, আর মোহর এখন চুল আঁচড়াচ্ছে, ওকে একটু দেখাতে হবে, দেখিয়ে এই যে আমাদের।
আমাকে দেখাও, গোটা দেখাবো আমি ততক্ষণ না চুল আসতাম,
ওরে বাবা, অত সময় নেই মানুষের, তো চুল আঁচড়ানো দেখবে বসে বসে।
এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, কমপ্লিট চুল আঁচড়ানোর। যাই হোক, রান্নার মাঝখানে আবার আমি চলে এসেছিলাম।
মানে কথা শেষ না হতে হতে আমি নিজেকে স্ক্রিনে দেখে চুপ করে গেলাম। তো এখানে দেখো আমি ময়দাটা দিয়েছি, সঙ্গে নুন আর মিষ্টি। বড়ার মধ্যে একটু মিষ্টি দেবে, তাহলে বড়ার টেস্টটা আরও বেশি খুলে যাবে। আর এরপর তোমরা এই থিকনেসটা দেখতে পারো, চিংড়ি মাছ কিন্তু এমনি জল ছাড়ে এবং ছেড়ে ছেড়ে যায়, তাই একটু আঁঠো আঁঠোভাবে এটাকে মাখতে হবে। এইবার দেখিয়ে দিই তোমাদের আমার তেলটা কীরকম করি। আর কড়াটা দেখে হাসবে না, আমার এই কড়াটা কিন্তু ভাজা পোড়া করারই কড়া। ওই কড়াটার পিছনটা কালো হয়ে গেছে ঠিক আছে, বাট এইটা ভাজারই কড়া। দেখতে পাচ্ছ এক ফোঁটাও বাবলস উঠছে না, কিন্তু আবার তেলটা ঠান্ডা না। এই রকম ঠান্ডা তেলে, মানে তেল কড়াটা গরম করবে, তারপর তেল দিয়ে মিনিট দু তিনেকের মধ্যেই বড়াগুলো ছেড়ে দেবে, যাতে তেলটা খুব বেশি হিট না হয়ে যায়। এরপর একে একে করে সব বড়া দিয়ে দেবে। আচ্ছা, আমি যেহেতু বড়া বানানোর প্রো লেভেলে রয়েছি, তাই আমি সব বড়া একসাথে দিয়ে নাড়াতে পারি। তোমরা যারা চেষ্টা করবে, মানে আমার রেসিপি অবশ্যই যারা নতুন রান্নাবান্না শিখছে তারাই দেখবে, নইলে বড় বড় মানুষেরা আমার থেকে ভালো রান্না জানে। তোমরা যারা সদ্য শিখছো বড়া বানানো, তারা কিন্তু একেবারে সব ছাড়তে যেও না, উল্টাতে পারবে না, সব ভেঙে যাবে। এই দেখো একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আর একটা দিক দিয়ে দিচ্ছি। এবার বড়াটা ভাজা হয়েছে কি করে বুঝবে, এই যে দেখতে পাচ্ছ বড়াগুলো আমি দুটো পিঠ দিলাম। এইবার যখন আমি বড়াটা নাড়াবো দেখবে বড়াগুলো সব ছেড়ে গেছে, তার মানে বড়াগুলো মোটামুটি ভিতর দিয়ে উপর দিয়ে নিচ দিয়ে ভাজা হয়ে গেছে কমপ্লিট। এইবার আমাদের বড়া একে অপরের থেকে সরে যাচ্ছে, মানে বিচ্ছেদ হয়ে গেছে ওদের। এইবার কি হবে, এই বড়াটাকে আমাদেরকে লাল করতে হবে। এবার আমি গ্যাসটাকে দিলাম বাড়িয়ে, বাড়িয়ে দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি এটাকে নাড়াতে থাকবে, নইলেই কিন্তু পুড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আস্তে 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 বড়ার কালারটা চেঞ্জ হচ্ছে। আমি একভাবে বলতে থাকি তো, তাই মাঝখানে মাঝখানে আমার কথা আটকে যায়। ব্যাস এই যে বড়ার কালার চেঞ্জ হয়ে গেছে, কুড়মুড়ে ক্রিস্পি বড়া, মোটামুটি পরের দিন সকাল পর্যন্ত কুড়মুড়ে থাকবে, পুরো ডালের বড়ার মতো দেখতে হবে। এরপর ভালো মতো তেল ছেঁকে তুলে নেবে। আজকে আমি খুব ভালো মুডে আছি, তাই জন্য এত সুন্দর করে তোমাদের সাথে কথা বললাম। এবারে সুন্দর করে ছেঁকে তুলে নেবে, আর বড়াটা ঠিক এইরকম দেখতে হবে। ব্যাস দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আর এই সময় এই কুচো চিংড়ির বড়া ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, আমার ভীষণ পছন্দের এই কুচো চিংড়ির বড়া। তবে আর বাটাটা কোনোদিনও খাবো না। তো চলো এবার মায়ের ভিডিও করতে বসে যাই। আর আজকে মায়ের ভিডিও করতে গিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে, তবে রাধারানী যার ভরসা তার কে ক্ষতি করবে। চারিদিকে গাই গাই করে গান বাজছে, আমি শুধু ঠাকুরের নাম করছি। ঠাকুর এত কষ্ট করে রান্না করলাম, ভিডিওটা করতে দাও। প্রথম দিকে একটু ডিস্টার্ব করলে পরে কিন্তু শান্ত হয়ে গিয়েছিল। শেষের দিকটা ভিডিও করতে পেরেছি, তাই বক্স বাজছিল বলে আজকে হ্যাংলামির ভিডিওর প্রথম দিকটাতে তোমরা সাউন্ডটা মিউট পাবে। আর আমি আজকে বহুদিন বাদে সিনেমা দেখতে দেখতে খাচ্ছিলাম, কোনো কিচ্ছু না, শুধু বড়া ভাজা আর মাছ ভাজা। যা দারুণ খেলাম না গো, হালকা সর্ষের তেল মেখে কাঁচা লঙ্কা কামড় দিচ্ছি, বড়া কামড় দিচ্ছি, মুখে একটু করে মাছ ভাজা দিচ্ছি, ওহো এই যেন মানে স্বর্গ। আর সঙ্গে কি দেখছিলাম বলো তো, ওই যে কি যেন একটা সিনেমা বেরিয়েছে নিশির ডাক, ওটা দেখছিলাম হইচইতে।
তো এখন বাজে সন্ধ্যে 6:30, ব্যাকে গানের আওয়াজ পাচ্ছ? আগের দিন আমি গান করেছিলাম বলে তোমরা আমাকে অনেকে অপমান করেছো। আমি যদি সত্যি এত সুন্দর গান জানতাম তাহলে না আমি এরকম কীর্তন করতে যেতাম, লোক আমাকে পয়সা দিয়ে নিয়ে যেত কীর্তন করার জন্য। আর আমার কি এইরকম ডাল ভাত চচ্চড়ির ব্লগ থাকতো, সুন্দর সুন্দর গানের ভিডিও থাকতো কি না? তোমরা, আমি তো জানি আমি বাথরুম সিঙ্গারেরও অধম। কমেডিটাকে না তোমরা কমেডির মতো নিতে পারো না। সে কত কথা, গান জানে না, এই জানে না, ছাতার মুন্ডু। গান জানলে কি আমি ওই রকম মাইক নিয়ে, খেলার মাইক নিয়ে বসতাম? হারমোনিয়াম নিয়ে বসে রেওয়াজ করতাম আমার মেয়ের মতো। যাই হোক, তা বলে আমি গান জানি না বলে কি আমি গান করবো না? না, আমার ইচ্ছা করে না গান করতে। যারা গান জানে না তারা গান করবে না। আমি গান জানি না তাই আমি গান করি, গলা ছেড়ে গান করি। আশেপাশে কুকুরগুলো এক হয়ে যায়, কি করব, শখটা তো আর ছাড়তে পারি না। ভিডিওটা এখানেই শেষ করছি, বলছি শেষ করছি। আমি জানি না এই ভিডিওতে আমি কি করে সাউন্ড দেবো, কারণ আমাদের পাশের বাড়িতে কীর্তন হচ্ছে এত জোরে, এত বড় বক্স বাজিয়ে কীর্তন হচ্ছে। চলো আজকের মতো টাটা।